ধনতেরাসের দিন ভুলেও কিনবেন না এই পাঁচটি জিনিস। অলক্ষ্মী প্রবেশ করবে, ঘোর বিপর্যয় নামবে, ঘরের সুখ শান্তি এবং সমৃদ্ধি বিঘ্নিত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী ত্রয়োদশী বা সংক্ষেপে বললে ধনতেরাস। কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে হয় ধনতেরাস। ধনতেরাসের শুভ লগ্নে সমৃদ্ধি কামনায় গৃহস্থ বাড়িতে কেনা হয় মূল্যবান ধাতু ও অন্যান্য সামগ্রী। মনে করা হয় এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন কেনাকাটা করলে তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন, ঘরের সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে তৈরি হয় নানা প্রকারের অর্থপ্রাপ্তির যোগ। এক কথায় বলতে গেলে আমরা ধন লাভের জন্য, ধনপ্রাপ্তির জন্য সেই দিন কেনাকাটা করি। নিজের পয়সা খরচা করে কেনাকাটা করলে বলা হয় যে সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কি জিনিস কেনাকাটা করা উচিত এবং কি জিনিস কেনাকাটা করা উচিত নয়, কখন কেনাকাটা করা উচিত এবং কখন কেনাকাটা করা উচিত নয়। যেহেতু এই উৎসবটি একটি অবাঙালি উৎসব, যেটা এখন বাঙালিরা সাদরে গ্রহণ করেছে, কারণ ধনতেরাস থেকে প্রচুর বাঙালিরা লাভবানও হয়েছেন। তাই কিন্তু আজকে সমস্ত বাঙালি ঘরে ঘরে ধনতেরাসের দিন কেনাকাটার একটা ধুম পড়ে যায়। কিন্তু অনেকেই আমরা সঠিক ব্যাপারটা জানি না, তার জন্য ভুলবশত আমরা হয়তো এমন জিনিস নিয়ে আসি যার ফলে ঘটে হিতে বিপরীত। আজকের ভিডিওটিতে আমি আমার সকল বন্ধুদের সঙ্গে এই বিষয়েই কথা বলবো এবং বলে দেব যে ধন ত্রয়োদশীর দিন ভুলেও আপনারা কি জিনিস বাড়িতে আনবেন না এবং ধনতেরাসের কেনাকাটা আপনারা কখন করবেন এবং ধনতেরাসের যে জিনিসগুলি আপনারা নিয়ে আসবেন সেটা মা লক্ষ্মীর সামনে কখন নিবেদন করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর জরুরি ইনফরমেশান বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। ধনতেরাসের সম্বন্ধে প্রচুর বাঙালি বন্ধুদের মধ্যেই সঠিক ধারণা নেই, তাই সবাই এই ভিডিওটি পেলে উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ধনত্রয়োদশী কখন পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। ধনতেরাস পড়েছে বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন।
ত্রয়োদশী লাগছে দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধন ত্রয়োদশীর এই যে শুভ সময়খান, এর মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন। কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময়, বিশেষ করে সোনার উপর জিনিসপত্র কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে বেশি ভালো শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় সোনা, রূপো, বাসনপত্র, দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ, সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসবে। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এক সময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ হয় লক্ষ্মীহীন। রাক্ষসদের সঙ্গে লড়াই করে সমুদ্র মন্থনের পর ধনতেরাসেই দেবতারা ফিরে পান দেবী লক্ষ্মীকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরিয়ে আনার উপাসনাই হচ্ছে ধনতেরাস। ধনতেরাসে শ্রী লক্ষ্মীর আরাধনার মাধ্যমে সূচনা হয় দীপাবলি উৎসবের। ধন ত্রয়োদশীর দিন আমরা প্রত্যেকেই কম বেশি কেনাকাটা করি। সুখ সমৃদ্ধির কামনায় সেই দিন আপামর বাঙালিরা কেনাকাটায় মাতেন। তাই তো দোকানে দোকানে উপচে পড়া ভিড়, বাসনের দোকানগুলোয় বাসনপত্র বাইরে বার করে দেওয়া হয়। এমনকি মূল্যবান ধাতু কিনতেও বাঙালিরা পেছান না আজকালকার দিনে। কিছু না হোক অন্তত বাড়িতে নিয়ে আসেন কয়েন, সোনার বা রূপোর কয়েন। যার সাধ্য সামর্থ্য একটু বেশি তারা অলংকারও বাড়িতে নিয়ে আসেন। এই দিন গাড়িও কেনা হয়। অনেকে কোনো ভালো কাজের জন্য রেজিস্ট্রিও করেন, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল সবাই কি সেটি জানেন? চলুন আমি আপনাদের বলে দিই, ধনতেরাসের দিন ভুলেও এই জিনিসগুলি ঘরে নিয়ে আসবেন না। এর ফলে আপনার ঘরে সৌভাগ্য সমৃদ্ধি আসবে না, বরঞ্চ এই জিনিসগুলির সাথে অলক্ষ্মী প্রবেশ করবে এবং আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বিঘ্নিত হবে, ঘরে প্রচুর অর্থহানির যোগ তৈরি হবে। তাই বন্ধুরা আর যাই আনুন, অজ্ঞানতা বশত এই জিনিসগুলি কিন্তু বাড়িতে আনবেন না। ধনতেরাসের দিন বাড়িতে কী কী জিনিস নিয়ে আসা উচিত তার উপর আমি একটি ভিডিও এর আগেই বানিয়েছি আপনাদের উদ্দেশ্যে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। তাতে বহুমূল্য জিনিস থেকে শুরু করে খুব সামান্য পয়সা দিয়ে যে জিনিস যে কোনো মানুষ নিয়ে আসতে পারে এরকম জিনিসেরও উল্লেখ আছে। আপনারা তার মধ্যে থেকে একটি বা তিনটি জিনিস নিয়ে আসতে পারেন। তবে হ্যাঁ, আজ যে জিনিসগুলি বলে দেবো সেগুলি ভুলেও ঘরে আনবেন না। প্রথম যে জিনিসটি আপনারা ভুলেও বাড়িতে নিয়ে আসবেন না সেটি হচ্ছে স্টিলের বাসন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। যদিও আমি এখানেও দেখি যে ধনতেরাসের দিন বাসনপত্রের দোকানগুলোতে স্টিলের বাসন বাইরে বার করে দেয় এবং প্রচুর মানুষ স্টিলের বাসন অথবা অ্যালুমিনিয়ামের বাসন অথবা লোহার বাসন ইত্যাদি কেনাকাটা করে থাকেন।
কিছু একটা জিনিস কিনতে হবে বলে তারা হয়তো অজ্ঞানতাবশত স্টিলের বাসন বা লোহার কড়াই বা হাতা বা অ্যালুমিনিয়ামের বাটি ঘটি বাড়িতে নিয়ে আসেন। সেটি সস্তাও পড়ে এবং ভাবেন যে ধনতেরাসের দিন কিছু বাসন ক্রয় করা হলো, তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবো। কিন্তু বন্ধুরা বলে রাখি, স্টিল, লোহা এবং অ্যালুমিনিয়ামের বাসনকে শুভ বলে মনে করা হয় না। তাই তো পূজা অর্চনার কোনো কাজে স্টিল, লোহা এবং অ্যালুমিনিয়ামের বাসনপত্র ব্যবহার করা বৈধ নয়। এবং বন্ধুরা, এই বাসনে ভোগও রান্না করে ভগবানকে পরিবেশন করতে নেই। বন্ধুরা, ঠাকুরের পুজোর কাজে সাধারণত পিতল, কাঁসা, তামার বাসন ব্যবহার করা হয়। এই তিনটি ধাতুই বেশিভাবে ব্যবহার করা হয়ে থাকে। পিতলের বাসন, তামার বাসন, কাঁসার বাসন। ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের ভোগ রান্নার জন্য এই বাসনগুলি ব্যবহার করা হয়ে থাকে। স্টিলের বাসন পুজোর কোনো কাজে ব্যবহার করা কিন্তু উচিত নয়। তাই বন্ধুরা, আপনারা স্টিলের বাসন ভুলেও এই ধনতেরাসের দিন কিন্তু কিনবেন না এবং বাদ দেবেন অ্যালুমিনিয়াম এবং লোহার জিনিসপত্র। এগুলির সাথে অলক্ষ্মী ঘরে প্রবেশ করে। আপনারা দেখবেন কোনো ঠাকুরের মূর্তি কিন্তু স্টিলের বা অ্যালুমিনিয়ামের হয় না, ঠাকুরের বিগ্রহ কিন্তু পিতলের হয়, কারণ সেটি শুভ মানা হয়। তাই যদি সম্ভব হয় আপনারা পিতল কাঁসার বাসন বাড়িতে নিয়ে আসুন, তামার বাসনও আনতে পারেন, কিন্তু স্টিলের, লোহার এবং অ্যালুমিনিয়ামের বাসন আনবেন না। আরেকটি জিনিস আমরা হয়তো অনেকেই নিয়ে আসি, ভাবি যে হয়তো জানি না সেই হিসাবেই নিয়ে আসি, সেটা হচ্ছে কাঁচের জিনিসপত্র। বন্ধুরা, কাঁচের জিনিসপত্র শুভ বলে ধরা হয় না। প্রত্যেকটি জিনিসের একটি ঊর্জা থাকে। আমাদের ঘরে যা যা জিনিস আছে তার মধ্যে থেকে কখনো পজিটিভ এনার্জি, কোনোটা দিয়ে নেগেটিভ এনার্জি কিন্তু বেরোয়, সেটা আমাদের ঘরের বাস্তুর সাথে মিশে যায়। ঘরে কাঁচের জিনিসপত্র থেকে কিন্তু নেগেটিভ ঊর্জা বেরোয়। তাই কখনোই এই ধনত্রয়োদশীর দিন কাঁচের জিনিস নিয়ে আসবেন না, এতে কিন্তু একেবারেই হিতে বিপরীত হবে এবং ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই এই জিনিসটিও বর্জন করুন। তৃতীয় যে জিনিসটি ঘরে আনবেন না ধনত্রয়োদশীর দিন, সেটি হচ্ছে প্লাস্টিকের ফুল। আমরা অনেকেই দীপাবলির আগে ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার করি, ঘর দোর পরিষ্কার করার পর ঘরটিকে সাজাই এবং সেই সাজানোর জন্য নিয়ে আসি প্লাস্টিকের ফুল। এইটাই করি সবথেকে বড় ভুল। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করুন, ঘর দুয়ার পরিষ্কার না থাকলে মা লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করেন না। কিন্তু প্লাস্টিকের ফুল বা আর্টিফিশিয়াল ফুল পাতা দিয়ে ঘর সাজাবেন না, এতে কিন্তু ঘরে ভীষণ পরিমাণে নেগেটিভ ঊর্জা বেড়ে যায়। তাই ভুলেও আজকেই আপনার ঘরে যদি প্লাস্টিকের ফুল থাকে আজই সেটি সরান। তার বদলে বাহারি গাছ পাতা আনতে পারেন, ইনডোর প্ল্যান্টস পাওয়া যায় সেগুলি আনতে পারেন, সেগুলো খুব বেশি সময় নেবে না পরিচর্যায় এবং তাতে অত খাটনিও লাগে না, আপনারা সেটি রাখতে পারেন ঘরে। আর আপনারা ভালো ফুল, তাজা ফুল দিয়ে সাজাতে পারেন ঘর, তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবেন। কিন্তু হ্যাঁ, ভুল করেও সস্তা বলে বাড়িতে নিয়ে আসবেন না প্লাস্টিকের ফুল।
বা প্লাস্টিকের বাসনপত্রও নিয়ে আসবেন না। প্রচণ্ড পরিমাণে ঘরে কিন্তু নেগেটিভ এনার্জি বাড়ায়। এই জিনিসটি কিন্তু একেবারেই বর্জন করবেন। প্লাস্টিকের চারটে বাসন আর ফুল এই ধন ত্রয়োদশীর দিন তো ভুলেও বাড়িতে আনবেন না। ধন ত্রয়োদশীর দিন ঝাড়ু কেনা অত্যন্ত ভালো, এটা আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি এবং ঝাড়ু কেনারও ধুম উঠে যায় ধন ত্রয়োদশীর দিন। কিন্তু সেটা কোন ঝাড়ু? সেটা নারকেল পাতা বা খেজুর পাতার শলার তৈরি ঝাড়ু হতে হবে। আমরা বাড়িতে নিয়ে চলে আসি প্লাস্টিকের তৈরি ঝাড়ু, আর এখানেই ভুল হয়। তারপর আমরা ভাবি যে ধনত্রয়োদশীর দিন কত কিছু কেনাকাটা করলাম, কিছুই তো লাভ হলো না। কেন লাভ হলো না সেটা ভাবি না। অল্প বিদ্যা কিন্তু খুব ভয়ঙ্করী, তাই সম্পূর্ণ বিদ্যা রাখুন। কি কিনতে হবে সেটা জানার সাথে সাথে এটাও জানুন যে কি কিনতে একদমই নেই। পঞ্চম যে জিনিসটি মরে গেলেও ধনতেরাসের দিন করবেন না, সেটা হচ্ছে ধারে কেনাকাটা করা। ধারে কেনাকাটা ধনতেরাসের দিন কিন্তু চলে না বন্ধুরা। নিজের পয়সা খরচা করে ধনতেরাসের দিন কেনাকাটা করুন, কোনো কিছু ধার বাকিতে কেনাকাটা করবেন না। যেমন ধনতেরাসের দিন অনেকেই গাড়ি কেনেন, তো গাড়ি যে কেনেন সেটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, এখানে আমি নব্বই শতাংশ ক্ষেত্রের কথা বলছি, ইএমআইতে গাড়ি কেনা হয়। অর্থাৎ কিছু পরিমাণ টাকা দিয়ে দেওয়া হয় এবং বাকি টাকাটা মাসে মাসে কেটে নেওয়া হয়। অর্থাৎ পরিষ্কার কথায় বলতে গেলে সেটি ধারে কেনা এবং যেটি শোধ করা হয় এক বছর দু বছর বা যার যেরকম সময় লাগবে সেই হিসাবে সেটি শোধ করা হয়। তাহলে কি সেটা পুরো নগদ পয়সায় কেনা হলো? হ্যাঁ, কোনো বন্ধুরা যদি ভাবেন যে একদম পুরো নগদ পয়সায় গাড়ি কিনবেন, তিনি অবশ্যই কিনতে পারেন। কিন্তু যদি কেউ ভেবে থাকেন যে ইএমআইতে গাড়ি কিনবেন, তাহলে সেটি ধন ত্রয়োদশীর দিন কিনবেন না, কারণ ধন ত্রয়োদশীর দিন ধার বাকিতে কোনো কিছু কেনা অত্যন্ত অশুভ বলে মানা হয়। এর ফলে সেই গাড়িটির সঙ্গে আপনার যে যোগ তৈরি হবে সেটি কিন্তু অশুভ যোগ তৈরি হবে, তাই কিন্তু সাবধান থাকুন। বরঞ্চ আপনারা ধন ত্রয়োদশীর পরে সেটি ইএমআইতে কিনতে পারেন, তার জন্যও দিন আছে, কিন্তু ধন ত্রয়োদশীর দিন কিন্তু ইএমআইতে গাড়ি বা কোনো কিছুই ইএমআইতে কিনবেন না। কোনো জমিও যদি কেনেন তাহলে সম্পূর্ণ মূল্য দিয়ে কিনবেন। আপনি কারোর কাছ থেকে ধার বাকি নেবেন না এবং কাউকে কিন্তু ধার দেনা দেবেন না। অর্থাৎ ধন ত্রয়োদশীর দিন ধার দেওয়াও চলে না, ধার নেওয়াও চলে না। এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং যে গৃহেতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান সেই গৃহে তো কোনোভাবেই অর্থ থাকতে পারবে না। আপনি প্রচুর পয়সা কামিয়ে নিন, দেখবেন আপনি হাতে টাকা পয়সা রাখতে পারছেন না, কোনো না কোনো কারণে পয়সা কিন্তু জলের মতো হু হু করে বেরিয়ে যাচ্ছে। তার পেছনে কারণ থাকে এইগুলো যে আমরা যেটা জানি সেটা অসম্পূর্ণ জানি, সম্পূর্ণভাবে জানার চেষ্টা আমরা করি না। একটা ভিডিও আমরা দশ মিনিট অবধি দেখতে পারি না, সেই ভিডিওটি আমরা স্কিপ করে করে দেখি এবং তার ফলে কিছু মূল্যবান তথ্য আমরা নিতে পারি না, জানতে পারি না বা অন্য কোনো জায়গার থেকেও হয়তো জানার চেষ্টা করি না এবং তার ফলে হয় হিতে বিপরীত। তারপর আমরা দোষ দিই, দোষ দিই কাকে? যে দূর এই সমস্ত নিয়মপত্রগুলো কেন বানানো হয়েছে, এগুলো করে কী বা হবে। অনেক মানুষ না ফ্রাস্ট্রেটেড হয়ে যায়।
ওই আমাকে কমেন্টসে অনেক কিছু বলেন যে এসব করে কি হবে, অনেক কিছু বলেন, সে যাই হোক, কিন্তু আমি বলবো যে যেটা করবেন সঠিকভাবে জেনে করবেন, ভুল জেনে করবেন না এবং সম্পূর্ণ তথ্য জেনে তারপরেই করবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি ধনতেরাসের অগ্রিম শুভেচ্ছা।